I think you are not punctual in studies, আমার মনে হয় পড়াশোনায় তুমি মনোযোগী নও। বি পাঞ্চুয়াল, মনোযোগী হও। লেস্ট, এই যে তুমি জানো এই যে কনজাংশনটি পেলে তোমাকে এখানে পাস্ট ইনডিফিনিট অর্থাৎ শুডযুক্ত বাক্য লিখতে হবে। এই যে যেমন you should fail in the examination, পাছে তুমি পরীক্ষায় ফেল করো। দেখো কত সহজে মিলে গেল অর্থের সঙ্গে। I missed the eight o'clock train, আমি আটটার গাড়ি ফেল করেছি। Do you know, তুমি জানো, হোয়েন, এই যে দেখো কনজাংশন, যখন তুমি কনজাংশন পেলে তখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে এই শূন্যস্থানে তোমাকে ক্লোজ ব্যবহার করতে হবে, অর্থাৎ বাক্য লিখতে হবে। আর বাক্যটি কোন অর্থের হবে আর এই রেফারেন্স বাক্যগুলো তোমাকে সাহায্য করবে। দেখো এই যে ডু, তুমি কি জানো পরের ট্রেনটি কখন আসবে? When the next train will come, পরের ট্রেনটি কখন আসবে? The thief stole my watch, এই চোর আমার গাড়ি চুরি করেছিল। অ্যান্ড I saw it, এবং আমি সেটি দেখেছিলাম। As soon as I saw him, যেই মাত্র আমি তাকে দেখলাম, এই যে দেখো অ্যাজ সুন অ্যাজ কনজাংশন। আর তাহলে আমাকে এখানে লিখতে হবে কি, ক্লোজ লিখতে হবে। আর রেফারেন্স বাক্যগুলো আমাকে সাহায্য করবে এখানে আমি কোন অর্থের ক্লোজ লিখব। দেখো যেই মাত্র আমি সে পালিয়ে গেল, হি র্যান অ্যাওয়ে, সে পালিয়ে গেল, দেখো মিলে যাচ্ছে। দো হি ওয়াজ লেট, যদিও তার দেরি হয়েছিল, এই যে দো কনজাংশন। আর যখন দো যুক্ত কনজাংশন তুমি থাক পাবে তখন তোমার কিন্তু বাক্যটি বিপরীত অর্থের বাক্য হবে, অপোজিট বাক্য। যেমন দো হি ওয়াজ লেট, যদিও তার দেরি হয়েছিল, he finished the work first, সে প্রথমেই কাজটি শেষ করেছিল, করার কথা না কিন্তু করেছিল। As he is unwilling to work, যদিও সে কাজ করতে অনিচ্ছুক। He can't get rid of poverty, সে দারিদ্র্যমুক্ত হতে পারবে না। He must work, তাকে কাজ করতে হবে। এই যে দেখো ইফ আছে কনজাংশন, তাহলে এখানে আমাকে শর্তযুক্ত একটি বাক্য লিখতে হবে। তাহলে শর্তযুক্ত বাক্য he must work hard, তাকে he must work, তাকে কাজ করতে হবে। If he want to be solvent, যদি সে সচ্ছল হতে চায়। I usually avoid dash dash dash, it is boring to drive night. দেখো এখানে কনজাংশন নেই, এই যে I usually avoid full stop, conjunction নেই, তো আমি এখানে একটি ফ্রেজ লিখতে পারি, আর সেটিও নয় প্রেডিকেট লিখতে পারি। দেখো অবজেক্টের অংশ, এই যে I pronoun usually adverb avoid verb, তাহলে ড্রাইভিং অ্যাট নাইট, যেহেতু এই অংশটা তাই বলছে রেফারেন্স বাক্যগুলো, আমি এটা বোরিং লাগছে।
It as it is a difficult task, যদি যেহেতু এটি একটি খুব দূর কঠিন কাজ, হুম অ্যাজ আছে যে কনজাংশন, তাহলে আমাকে এখানে একটি ক্লোজ লিখতে হবে। আর কোন অর্থের আমি ক্লোজ লিখবো, রেফারেন্স বাক্যগুলো আমাকে সাহায্য করবে যে সে খুবই দক্ষ, যেহেতু কাজ, তাহলে আমরা তাকে কাজটা তাকে দেই। It should be assigned to Tom, এই কাজটা টমকে দেওয়া উচিত। He is very skilled in doing, এইরকম কাজ করতে সে খুবই দক্ষ। Whenever I go to visit the factory, যখনই আমি ফ্যাক্টরি ভিজিট করতে যাই, এই যে দেখো when ever conjunction, তাহলে আমি এই শূন্যস্থানে লিখবো একটি বাক্য, আর সে বাক্যের ক্ষেত্রে ওরা সাবজেক্ট দিয়ে রাখছে, এই যে দেখো সাবজেক্ট আছে, তাহলে আমি এখানে শুধু প্রেডিকেট লিখব। কোন অর্থের প্রেডিকেট লিখবো, রেফারেন্স বাক্য আমাকে সাহায্য করবে। যখনই আমি সে ফ্যাক্টরি ভিজিট করতে যাই, আমি দেখি সে অনুপস্থিত, I find him absent, তাকে অনুপস্থিত দেখি। He must account for his তারা অনুপস্থিত জন্য তাকে জবাবদিহি করতে হবে। The film ended very fantastically, যে খুব বিচিত্রভাবে চমৎকারভাবে নাটকটি সিনেমাটি শেষ হয়েছিল। If you enjoyed the film, যদি তুমি এনজয়েড the film, যদি উপভোগ করতে, তুমি খুবই বিস্মিত হতে, you will be astonished. দেখো এই যে ইফ ছিল, সে কারণে আমি ক্লোজ বা সেন্টেন্স লিখতে বাধ্য ছিলাম, আর ইফ যখনই থাকবে তখন তো শর্তযুক্ত বাক্য। There are many obstacles in our way to success, আমাদের সফলতার পথে অনেক বাধা। You must work hard, তোমাকে অবশ্যই কঠোর, তোমাকে অবশ্যই কাজ করতে হবে, যাতে এই যে সো that conjunction, তাহলে এখানে ফলাফলযুক্ত বাক্য, একটা পুরো বাক্য হবে। ওয়ার্ক, আমাদের কাজ করতে হবে যাতে করে আমরা এগুলো so that we can overcome them, যাতে করে এগুলো আমরা অতিক্রম করতে পারি।